যেহেতু এখানে ফ্রি ক্যাম্প চলতেছে, তো আপনাদের এর পরবর্তী পদক্ষেপ কি? আপনাদের কি শুধুমাত্র হিমায়তপুরেই করবেন না আরও আপনার বিভিন্ন অঞ্চলে করার প্ল্যান আছে আপনাদের এই ফ্রি ক্যাম্প করা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের আসলে মূলত প্রত্যেকটা কাজের ডিসিশন আসে তার কাজের ফিডব্যাক থেকে। আমরা এই পর্যন্ত যতগুলো ফ্রি ক্যাম্প করছি, আপনার সিঙ্গার থানায়, আপনার সাভার, হ্যাঁ তেঁতুলঝোড়া ইউনিয়নে, এটা হচ্ছে হেমায়তপুর এরিয়া। বাকি আমাদের মূল টার্গেট হচ্ছে হেমায়তপুর সহ অর্থাৎ পুরা সাভার, সাভারের মধ্যে ইনশাল্লাহ যেখানে প্রয়োজন, অর্থাৎ আজকে এখানে যেরকম আমরা সাড়া পেয়েছি, তো সামনেও ইনশাল্লাহ আমরা আরো অনেক ফ্রি ক্যাম্প করার জন্য পরিকল্পনা আমাদের মাথায় আছে, করবো ইনশাল্লাহ। তবে এই পর্যন্ত আমরা কন্টিনিউ করতেছি, আপনার পাঁচটা হয়েছে, পাঁচটার মধ্যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাড়া পাইছি। সামনে ইনশাল্লাহ প্রতি, আমার আশা হচ্ছে প্রত্যেক মাসে একটা করে ফ্রি ক্যাম্প, এক একটা এলাকা ভিত্তিক একটা করে ফ্রি ক্যাম্প করবো এবং ওই ফ্রি ক্যাম্পগুলোতে এর থেকে আরো ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে স্যার, আপনাকে যেহেতু পেয়েছি, আর একটা জিনিস আমার জানার খুব ইচ্ছে যে আজকে এই হিমায়তপুরে যারা ফ্রি ক্যাম্প করতে এসেছে এদের জন্য আপনাদের প্রতিষ্ঠান বা আপনাদের কোনো ডিসকাউন্টের কোনো সিস্টেম আছে কিনা?
হুম হ্যাঁ অবশ্যই, এটা তো আপনার আমি আগেও বলেছি যে আমাদের এখান থেকে যারা সেবা নিচ্ছে আসছে, তো এদেরকে প্রত্যেকেরই মেম্বারশিপ কার্ড এবং হেলথ কার্ড, আমাদের যে সমস্ত প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে কার্ডগুলা, অবশ্যই কার্ডগুলা করে দেওয়া হবে। যাদের নাই তারাও যদি যায়, যারা কার্ড আছে তারা যাবে, তারা তো অবশ্যই ফ্যাসিলিটি পাবে, সুবিধা পাবে।
হুম,
যাদের কার্ড নেই তাদেরকে উপস্থিত হাসপাতালে গেলে, হাসপাতালে পৌঁছাইলে হাসপাতাল থেকে উপস্থিতভাবে কার্ড তৈরি করে দিয়ে তাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে।
ওকে,
এ ব্যাপারে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ স্যার। তাহলে আপনি সর্বশেষ একটা বিষয় জানার ইচ্ছা যে অত্র এই হিমায়তপুর এলাকার যে জয়নাবাড়ি এলাকার উদ্দেশ্যে জনসাধারণের উদ্দেশ্যে যদি দুটি একটা মেসেজ দিতেন।
হ্যাঁ, জয়নাবাড়িবাসীর, হ্যাঁ যদি আমার হাসপাতাল থেকে আপনার প্রায় তিন কিলোমিটার দূরত্ব, বাকি আমার কথা থাকবে যে এই এলাকা থেকে যদি আপনার রুগী যাওয়ার জন্য যদি কোনো যোগাযোগ ব্যবস্থা করা লাগে, কোনো যানবাহনের ব্যবস্থা করা লাগে, ইমার্জেন্সি রুগী আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাদেরকে এখান থেকে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি,
তা আমরা আশা করি যে সন্ধ্যা পর্যন্ত নারী শিশু হাসপাতালের উদ্যোগে যে ফ্রি ক্যাম্প চলতেছে আশা করি সাকসেসফুল হবে। আপনি ভালো থাকেন, আমরা আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।